আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো গরুর চাপ। মজাদার এই গরুর চাপ রেসিপি আপনারা কিভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন, তো চলুন রেসিপিটা দেখে আসি। এখানে আমি চাপের মাংস নিয়ে নিয়েছি। এটা আপনারা আপনাদের নিজস্ব কসাই বা যে কোনো দোকানে গিয়ে যদি বলেন যে গরুর মাংস চাপের টুকরো করে দিতে, তাহলে কিন্তু ওরা ঠিক এভাবে চাপের টুকরো করে দেয়। জাস্ট আপনি বাসায় এনে একটু পাতা আর পুঁতা দিয়ে একটু এভাবে একটু মাংসটাকে একটু ছেঁচে পাতলা করে নিতে হবে, তাহলে মাংসটা একটু পাতলা হবে আর মাংসটা একটু সাইজে বড়ও হবে আর ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে। দেখেন একটা মাংস পুঁতা দিয়ে ছাঁচার পর কত বড় হয়ে গেল। ঠিক এভাবে করে আমি প্রতিটা মাংসকে এভাবে ছেঁচে নেব। আর চাপের মাংসগুলো কিন্তু বড় খুব টুকরা হয়ে থাকে, টুকরাগুলো একটু বড় বড় হয়ে থাকে আর চাপের টুকরোগুলো কিন্তু বড় বড়ই হয়ে থাকে। তো এভাবে পুঁতো দিয়ে খুব সুন্দর করে আমি চাপগুলোকে ছেঁচে নিচ্ছি। সবগুলি চাপের মাংস আমি ছেঁচে নিয়েছি। এখানে প্রায় বারো পিসের মতো চাপের মাংস আছে। ছেঁচার পরে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ রক্ত বের হয় ছেঁচার পরে। তারপর পানিটা ঝরিয়ে শুকাইয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। আর গুঁড়ো মশলা নিয়েছি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা ও সামান্য একটু নিয়েছি আমি মাংসের মশলা। এখন সবগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক মুখা হচ্ছে সয়া সস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের পেঁয়াজ বাটা। এখন খুব ভালো করে মশলাটাকে হাত দিয়ে আমি একটু মেখে নিব। আর হলুদের পরিমাণটা কিন্তু খুবই সামান্য দিতে হবে, হলুদের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না। খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব এখানে টক দই, তিন টেবিল চামচের মতো আমি টক দই দিয়ে দিচ্ছি। আর দুই টেবিল চামচের মতো টমেটোর সস দিয়ে দিলাম। এখন টক দই আর টমেটোর সসটাও মাংসের সাথে খুব ভালো করে মেখে নিব। মাংসটা খুব ভালো করে মেখে নিয়ে কম পক্ষে দুই ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেটের জন্য রেখে দিতে হবে। দুই ঘন্টা পর আমি এখন কড়াই নিয়ে নিয়েছি আর সবগুলো মাংস আমি কড়াইয়ের ভিতরে উঠে নিলাম। আর মাংসের যে মশলার বাটিটা সেটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মাংসের হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দেবো। এতটুকু যে পানি দিয়েছি এই পানিটা দিয়ে মাংসটা যতটুকু সিদ্ধ হয় ততটুকুই আমি সিদ্ধ করে নেব। এর বেশি পানিও দেওয়া যাবে না, এর বেশি সিদ্ধও করা যাবে না। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি, কারণ এই মাংসটাতে তো আমি এখন সিদ্ধর জন্য কোনো তেল দিইনি, শুধু ঘিটা দিলাম, তাহলে মাংসের ভিতরটা খুব সুন্দর সফট হয়ে যাবে। ঘিটা দেওয়ার পর এখন চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম আর আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে দিব মাংসটাকে।
খুব সুন্দর কিন্তু মাংসটা থেকে তেল ছেড়েছে। আমি কিন্তু এক ফোঁটাও মাংসতে তেল দিয়ে নেই, অনেক তেল উঠেছে। এখন কিন্তু এই পানিটা একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে। মাংস সিদ্ধ হলে হলো, না হলে নাই, কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। এই চাপটাকে আমি আবার পরবর্তীতে ভেজে নেব, তাই মশলাটা এমনভাবে শুকাতে হবে যেন মশলাটা পুরো চাপের গায়ে লেগে থাকে। চাপটা ঠান্ডা হওয়ার পর আমি এখন একটা চাপ বাটিতে উঠিয়ে নিয়েছি। চাপগুলোকে আপনি যে কয়টা পরিমাণ ভেজে খাবেন ঠিক সেগুলো নেবেন, বাকিগুলো কিন্তু আপনারা আবার ফ্রিজে রেখে দিতে পারেন। এখন সামান্য একটু আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, কারণ চাপের কালারগুলো কিন্তু খুব সুন্দর লাল টুকটুকে হয়ে থাকে, তাই আপনাদের পছন্দ না হলে এটা কিন্তু স্কিপও করতে পারেন। এখন আমি জর্দার রঙটা খুব সুন্দর করে চাপের গায়ে লাগিয়ে নিচ্ছি। এখন চাপগুলোকে আমি ভেজে নেব, তাই ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম চাপগুলো ভাজার জন্য। এখন একটা একটা করে চাপ আমি খুব সুন্দর করে ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন এক সাইড হালকা ভেজে নিয়ে আমি অপর সাইড আবারও উল্টিয়ে দিব। মাংসটা কিন্তু আমার সিদ্ধ, মাংসটা কিন্তু আর হবে না, মাংসটা পুরোপুরি আমার সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন জাস্ট আমি হালকা করে মাংসটাকে ভেজে নিব। আর এই চাপের মাংসটা কিন্তু হালকা একটু পুরো পুরো টাইপের হয়ে থাকে। জাস্ট আমি মাংসের উপরে স্কিনটা হালকা একটু পুরো পুরো টাইপের করে নিব, তাহলে এই চাপটা থেকে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে, একটা স্মোকি স্মোকি সুন্দর ফ্লেভার আসে। এখন জাস্ট আমি হালকা করে মাংসটা, বেশি কিন্তু আবার পুরানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। জাস্ট হালকা হালকা করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দোনো সাইডে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। চাপটা কিন্তু আমার পুরোপুরি এখন ভাজা হয়ে গেছে। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে গরুর চাপের রেসিপিটা? খুব বাসায় যা উপকরণ আপনার মশলা আছে তা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন মজাদার গরুর চাপ। একবার হলেও বানিয়ে খাবেন, অসাধারণ টেস্ট লাগবে। আল্লাহ হাফেজ।